আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার স্ক্রিনে এখন যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই আম গাছটি হচ্ছে সাদা নামডকমাই আম। তো এই সময়ে শীতে আম গাছে মুকুল আসতে শুরু করে। তো মুকুল আসার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, যে কাজটি না করলে আপনাদের গাছে ফল টিকানো অনেক কষ্ট হয়ে যাবে বা ফলে আপনার পোকার আক্রমণ হতে পারে। এই জন্য এই শীতের মৌসুমে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে এই আম গাছের জন্য। তো আম গাছে মুকুল আসার আগে অবশ্যই আপনাকে কয়েকটা কাজ করতে হবে। তার মধ্যে সবচেয়ে বড় কাজ হচ্ছে গিয়ে <clears throat> গাছে সেচ দেওয়া বন্ধ করতে হবে। মুকুল আসার এক থেকে দেড় মাস আগে থেকে গাছে সেচ দেওয়া বন্ধ করতে হবে এবং মুকুল আসার মোটামুটি দেড় থেকে দুই মাস আগে আপনাকে গাছে খাদ্য দিতে হবে। তো এই গাছটি, এটি আমার মাতৃ গাছ। আমি নিজেই আস্তে আস্তে আমের বাগান শুরু করতেছি। মোটামুটি চল্লিশ পঞ্চাশ জাতের বিদেশি আমের চারা লাগিয়েছি অলরেডি আমার বাগানে। তো এখান থেকে খেয়াল করেন, দেখতে পাচ্ছেন মুকুল আসবে এবং এখান থেকে ফুটে নেই। তো এটা আরও অনেক বড় হয়ে গিয়েছে। তো আপনাদের গাছে যখন এরকম অবস্থা হবে, এরকম অবস্থায় আপনারা কি করবেন, যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে দিবেন, যে কোনো একটি ছত্রাকনাশক এবং সাইবারমেথিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক, দুটি একসাথে মিশিয়ে সুন্দর করে স্প্রে করে দিবেন। এই স্প্রে করে দিলে কি হবে, আপনাদের গাছে যে ছত্রাক আক্রমণ, যে কারণে আসলে ফুলগুলো নষ্ট হয়ে যায় গাছে, সেই ফুলগুলো নষ্ট হবে না। প্লাস হচ্ছে পোকার যে আক্রমণ, পোকার আক্রমণটা একদমই থেমে যাবে। এখানেও যদি খেয়াল করেন তাহলে এখানেও মুকুল চলে আসবে এমন একটা অবস্থা। এই যেখানে যেখানে প্রত্যেক ডালে প্রত্যেক ডালে ডালেই চলে আসছে, এই যে প্রত্যেক ডালে ডালেই চলে আসছে, যেখানে সব জায়গায় চলে আসছে আর কি মুকুল আসার জন্য। এই যে তারপর যে এখানেও মোটামুটি এই গাছে অনেকগুলো মুকুল চলে আসবে। গাছটা অনেক ঝোপালো এবং মাতৃ গাছ হিসাবে আমি ব্যবহার করতেছি। এই গাছ থেকে তার কি কোনো গ্রাফটিং করিনি বা কোনো সায়ন নেইনি, এই জন্য আসলে গাছে ফল আসতেছে। তো গাছে ফল আসার তিন চার মাস কিংবা পাঁচ মাস আগে থেকে আপনাকে গাছের সায়ন নেওয়া বন্ধ করে দিতে হবে। সঠিকভাবে যদি আমি যে ইগুলা বললাম ওগুলা যদি সঠিক পরিমাণে আপনারা প্রয়োগ করেন, তাহলে আপনার গাছ রোগমুক্ত থাকবে এবং গাছে কোনো সমস্যা হবে না, গাছে প্রচুর পরিমাণ ফল ধরবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।